নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডাটা পোস্ত বা সজনে ডাঁটা আলু পোস্ত। এটি গরম ভাতের সঙ্গে যেমন খেতে অসাধারণ লাগে, তেমন প্রত্যেক বাঙালি কিন্তু খুবই প্রিয় এই ডাটা পোস্ত। যে কোনো নিরামিষের দিনেই এই ডাটা পোস্ত বানিয়ে নেওয়া যায়। আর অনেকে অনেকভাবেই এই ডাটা পোস্ত বানিয়ে থাকেন। আমি কিভাবে এই ডাটা পোস্ত বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। চলুন তাহলে শুরু করি। ডাটা পোস্ত বানাবার জন্য আমি এখানে বেশ খানিকটা পরিমাণে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, কিন্তু এই সজনে ডাঁটার পুরোটা আমি ব্যবহার করব না। এটা অনেকটা পরিমাণে আছে, 600 গ্রাম। আমি এর অর্ধেকটা পরিমাণে ডাঁটা ব্যবহার করব এই রান্নায়। আমি অর্ধেকটা পরিমাণে ডাঁটা কেটে নিয়েছি আর দুটো বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু ডাঁটাটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেহেতু আলুটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তাহলে দেখতেও ভালো লাগে ডাঁটা পোস্ত। আর পোস্তটা আমি বেটে নেব একটা মিক্সিং জারে। প্রায় 50 গ্রাম মতো পোস্ত নিয়ে নিলাম। এটা মিক্সিং গ্রাইন্ডারে আমি শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব। পোস্ত এইভাবে বাটলে কিন্তু খুব মিহি করে বাটা হয়। শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে দেখুন। এবারে এখানে ঝালের জন্য আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দেব অল্প পরিমাণে জল। দিয়ে এই পোস্তটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন পোস্তটা আমার মিহি করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। পোস্তটা আমি এক সাইডে রেখে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। পোস্তটা সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো হয়। এবার ফোড়নের জন্য দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর অল্প একটু কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পোস্তর আলু খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না। এরপরে আমি সজনে ডাঁটাগুলো, কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটা আর পোস্তটা খুব একটু তেলের সঙ্গে ভাজা ভাজা করে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। এবার পরিমাণ মতো স্বাদ মতো নুন দিয়ে দিলাম আমি। নুনটা দিয়ে আলু আর ডাঁটাটাকে আবার একটু তেলের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই রান্নায় আমি হলুদ দেব না, আপনারা চাইলে এইখানে হলুদ দিয়ে দিতে পারেন পরিমাণ মতো। আমি নুনটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে আলু আর সজনে ডাঁটার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। পোস্ত এইভাবে কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু পোস্তর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবারে পোস্ত বাটার বাটিটা ধুয়ে খানিকটা পরিমাণে জল দিয়ে দিলাম আর 1 কাপ মতো বেশি জল দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, ডাঁটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত।
আমার আলু ডাঁটা দুটোই সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবারে অল্প পরিমাণে একটু চিনি দিলাম, যেহেতু ডাটা পোস্ত একটু চিনি দিলে খেতে বেশি ভালো হবে, স্বাদটা বেশি বেড়ে যাবে। একদম তৈরি হয়ে এসেছে। নামাবার আগে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। যেহেতু পোস্ত, কাঁচা সর্ষের তেল কিন্তু অবশ্যই করে দিতে হবে বন্ধুরা, তবেই কিন্তু পোস্তর স্বাদ বেশি বেড়ে যাবে। কাঁচা সর্ষের তেলটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি অফ করে দেব। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি দেখুন। এবারে খানিকক্ষণ এইভাবে রেখে দেব। রেখে দিয়ে আমি একটা পাত্রে এই ডাটা পোস্ত সার্ভ করে দেব। আপনারাও এইভাবে সজনে ডাঁটা পোস্ত বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে যেমন অসাধারণ লাগে, আর এটা বানানো খুব বেশি সময় লাগে না। আমার আজকের এই রেসিপি ডাটা পোস্ত বা সজনে ডাঁটা পোস্ত যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার এই রেসিপি যদি ভালো লাগে, আপনারা যদি এইভাবে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসব আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।